হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Samsung Galaxy S twenty three F E, S twenty three F E, এটা হচ্ছে ভায়োলেট কালারটি নেওয়ার জন্য এই আপু আমার ইউটিউবে চ্যানেলে ভিডিও দেখে এসেছে। আপু কোত্থেকে কোত্থেকে আসছেন আপনি? এয়ারপোর্ট থেকে আসছেন। আপু ভিডিও কবে দেখছেন আমার, বা প্রতিনিয়ত দেখেন কিনা? আচ্ছা আলহামদুলিল্লাহ, আপু আমার ইউটিউবের ভিডিও দেখে নিয়ে আসে। উনি আসলে এটা প্ল্যান ছিল না ওনার নেওয়ার, তো যাক ওনার যে কোনোভাবে ভালো লাগছে বা উনি কনভিন্স হয়ে এই ফোনটা নিচ্ছে। আলহামদুলিল্লাহ একটা ভালো ফোন দিচ্ছে। উনি নিতে এসেছিল এ ফিফটি ফাইভ। তো এ ফিফটি ফাইভের চিন্তা করলে এটা তো অনেক রাতার দিন তফাৎ, এটা অনেক ভালো একটা ফোন যেহেতু ফ্ল্যাগশিপ ডিভাইস। তো এটা এখন আনবক্সিং হবে, তারপর এটা খুলবে। আপু নিচ্ছে ভায়োলেট কালারটি। হ্যাঁ এটা কেটে ফেলেন। যে আপু আপনার তো ডিসিশন চেঞ্জ করে ফেলছেন, এটা তো নিতে আসেন নাই, যে নিচ্ছেন, ডিসিশন চেঞ্জ করার রিজনটা কি? মানে আমাদের ব্যবহার ভালো লাগছে বা এরকম কিছু কিনা? জি জি অবশ্যই, আপনি দেখেন, এটা পছন্দ না হলে টাকা ফেরত। এত সুন্দর একটা ফোন এবং খুবই হ্যান্ডি হবে।
ফ্রেম ঠিক করেন, হাত সোজা করেন, এইভাবে সোজা করেন, এইভাবে উপরের দিকে নিয়ে যান।
হ্যাঁ দিও না, হ্যাঁ
ফ্রেমটা এমনি ধরেন, এই যে মামা। জি জি মামা, এই যে মাত্র আনবক্সিং, আমার এক হাতে ভিডিও চলতেছে, আরেক হাতে আপনার সাথে কথা বলতেছি। ঠিক আছে, ওকে, হ্যাঁ কনফার্ম কনফার্ম করে দেন।
এখন আনবক্সিং হচ্ছে S twenty three F E violet কালারটি, আর দুশো ছাপ্পান্ন জিবি, যেটা ওদের সর্বোচ্চ ভেরিয়েন্ট হতে যাচ্ছে। ডুয়েল সিম, এটা ডুয়েল সিম। কেমন লাগছে আপনার? এই এখানে চাইলে সুন্দর কিনা বলেন।
এই যে এইদিকে ফোনটা দেখান আপু, ফোনটা এদিকে দেখান, এই যে হ্যাঁ,
আমি কি বলছি আপনাকে, ফোনটা একটু দেখাবেন এসে আমাদের ক্যামেরাতে। আমি ফোনটা পছন্দ হয়েছে আপনার? আমি কি ভালো বলছি কিনা? আলহামদুলিল্লাহ। ফোনটা এটা কি লেখা আছে দেখেন, একটু দেখাবেন না? মেড ইন ভিয়েতনাম আছে, যেটা মুখে বলে ওইটাই করি আমি।
হুম,
এই যে কি লেখা আছে ফোনের মধ্যে, মেড ইন ভিয়েতনাম। ফোনের কালারটা একটু দেখাও,
এস টোয়েন্টি থ্রি এর জন্যই তৈরি করা
না চিনি না রে।
অনেক সুন্দর একটা ফোন।
ও আচ্ছা,
এমন সুন্দর সুন্দর বাজেটে সুন্দর সুন্দর কালারের ফোনগুলো নেওয়ার জন্য আমাদের শপটি আপনি ভিজিট করতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াও, এটা তো সেই করছে।
খুবই জোস করছে এটা ফোনটা। এটার সাথে কিন্তু একটা ডেটা কেবল থাকে।
এটা কেবল থাকে, এটা একটা অ্যাডাপ্টার ওনার নিতে হবে, একটা ইউজার পিন থাকে, ইউজার ম্যানুয়াল গুলো থাকে, আর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড থাকে একটা। উনি বাংলাদেশ বাদে যে কোনো জায়গায় গেলে এটা এক বছরের ওয়ারেন্টি ক্লেম করতে পারবে এখন থেকে, আজকে থেকে। যেহেতু ইনঅ্যাক্টিভ ডিভাইস নিচ্ছেন আপনি, ইউজ ডিভাইস নিলে সেটা আলাদা কথা। এটা আজকে অ্যাক্টিভ করবো, আজকে থেকে এক বছরের ইন্টারন্যাশনাল গ্যারান্টি পাবে এটা, ঠিক আছে? তো টাকা কি দিয়ে দিবেন? হ্যাঁ, টাকাটা দিয়ে দিবেন। আমি ওনার বুঝাই দিলাম, উনি আমার বুঝাই দেবে। জি ভাইয়া, চব্বিশ পাওয়ার আছে। জি ভাইয়া, এতগুলা টাকা দিয়া উনি একটা মাত্র ফোন নিল। আর আমার একটা কথা হচ্ছে যে তুই হচ্ছে একটা ফোন এত সুন্দর হওয়া লাগবে কেন তোর? একটা ফোন ওর এত সুন্দর হওয়া দরকার আছে কোনো? কত কিউট।
এই জন্য এটা এফই ফ্যান এডিশন, এটা ফ্যানের জন্য।
ঠিক আছে মামা।